পরিস্থিতি কি দেখলেন, কিভাবে কি ধরলেন এদেরকে?
না, এই দাসপুর থানার এই যে সীমান্তবর্তী অঞ্চল, মানে যেখানে হুগলি এবং হাওড়ার যে সীমান্তবর্তী অঞ্চল আছে, এই অঞ্চলে আমাদের কাছে দীর্ঘদিন থেকেই খবর আসছিল যে নিষিদ্ধ কাফ সিরাপ বা ফেন্সিডিল জাতীয় বস্তু এখান থেকে মানে ট্রান্সপোর্ট করা হচ্ছে, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। তো সেই অনুযায়ী আমরা খবর রাখছিলাম এবং আজকে আমাদের সোর্স থেকে একদম সঠিকভাবে আমরা খবর সংগ্রহ করে আজকে জানতে পারি যে এখানে তিনজন এরকম তাদের কাছে ব্যাগ আছে এবং তাদের কাছে সন্দেহজনক এরকম বস্তু থাকতে পারে। তো সেই হিসাবে আমরা খবর পেয়ে আমরা এখানে আমাদের পুলিশ ফোর্স আসে এবং তাদেরকে ডিটেন করে। ডিটেন করবার পর ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে যেরকম এসওপি আছে সেই এসওপি ফলো করে সার্চ সিজার করা হয়েছে এবং এগুলোকে উপযুক্ত কেস লস করে এদেরকে কোর্টে পেশ করা হয়।
স্যার, খবর কি আগে থেকে ছিল এরকম?
খবর আগে থেকে ছিল বলতে মানে এই এলাকার উপর আমাদের নজর ছিল, খবর আসছিল বিভিন্ন রকম, কিন্তু কংক্রিট খবরের অপেক্ষা করছিলাম আমরা। আজকে কংক্রিট খবর পাওয়ার পর আমরা এদেরকে ইন্টারসেপ্ট করি এখানে এই চাইপাট এলাকায় এবং সেখান থেকে এগুলো উদ্ধার করা হয়।
স্যার, এর আগেও তো উদ্ধার হয়েছে, আহ, আপনার কোথাও কি মনে হয় যে এইটা এই প্রবণতাটা বাড়ছে, দাসপুরে ঢুকছে এরকম, না এর সাথে কি আরও কেউ যুক্ত আছে?
না, যুক্ত তো থাকতেই পারে, যেহেতু এটা একটা সীমান্তবর্তী অঞ্চল আছে, আমি প্রথমেই বললাম, এবং হাওড়া এবং হুগলির যে সীমান্ত লাগোয়া অঞ্চল এটা, তো সেক্ষেত্রে পাশের জেলারও ইনভলভমেন্ট থাকতে পারে বা দাসপুর বা ঘাটাল সাব ডিভিশনেরও অন্য লোকের ইনভলভমেন্টও এর সঙ্গে থাকতে পারে। এটা আমরা খতিয়ে দেখছি, এখনও ভীষণ ইনিশিয়াল স্টেজে আছে। তো এরপর আমরা ইন্টারোগেশন করে আমরা এই সম্পর্কে বলতে পারবো।
ধন্যবাদ।
আমাদের আমাদের সামনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট স্যার উপস্থিত হয়েছেন এবং তাদেরকে সামনে রেখে আমি সার্চ সিজার সাহেবের অনুমতি নিয়ে আমি সার্চ সিজার করতে প্রবৃত্ত হইলাম।
সাহেবের অনুমতি নিয়ে স্যার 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 শুরু করবে স্যার। তোমার সৈকত মাইতি, তাহলে তোমরা আমাদেরকেও সার্চ করতে পারো, আমাদের গাড়ি, আমাদেরকে, আমাদের পার্সোনাল সার্চ করতে পারো।
কি নাম?
তোমরা কি করতে চাও?
কেন করতে অসুবিধে কি আছে? চেক করো আমরা কিছু নিয়ে এসেছি কিনা। হুম, দেখে নিতে পারো, অনেক পুলিশ আছে এখানে, অন্ধকার আছে, চেক করতে পারো।
তোমার নাম সৈকত মাইতি, বাবার নাম, বয়স কত, আপনার নাম জয়মাল্য, বাবার নাম, বয়স, আপনার নাম, কোথায় বাড়ি, বয়স কত, বাবার নাম? ঠিক। তাহলে আমরা শুরু করছি। আমরা আপনার ব্যাগটা খুলুন, একটু খুলুন আপনি ব্যাগটা। স্যার কাপ সিরাপ আছে অনেক স্যার, ভর্তি পুরো কাপ সিরাপ। একটু কাউন্ট করতে হবে এগুলোকে।
তিন শুনুন, ওটা একবার
এই ব্যাগে কি আছে ভাই তোমার? Cough syrup. আপনি বলুন, এই এটা হচ্ছে
চলো তোলো, হাতে রাখো ওটা।
এই একটু লাইটটা দেখান ভাই। পিএইচডি চব্বিশ একশো বিয়াল্লিশ। ব্যাচ নাম্বার একটু প্রত্যেকটা চেক করে নাও।
চব্বিশ একশো বিয়াল্লিশ, সবই চব্বিশ একশো বিয়াল্লিশ।
চব্বিশ একশো বিয়াল্লিশ, ঠিক। একটু স্যাম্পল চেকিং করে নাও, দাঁড় করিয়ে দাও।
এই এখানে আসো, হাত লাগাও। এই তুমি তুমি কি করছো?
সমান সমান
তিনজন ধরেছো, তুমি ছাড়ো, তুমি এদিকে আসো, চলো।
সমান করে লম্বা লম্বা।
হাত চালাও রে ভাই, হাত চালাও চটপট।
কোথায় আছে? কোথায়?